तुम काका से कर बोरा किन नहीं तो ठीक है इनसे आमी ते अल्प सुड़ा है जो मुन्सी क्यों नहीं तू ये जेक डर भी तेरे पुले रसूत का है क्यों नहीं <laughs> है कि को पुला मुके जेक डर में गाय दिसी <laughs> कीट टॉयलो मुगर जोबन ठीक है से मुक्ति जाको ऐताई करे हाँ <laughs>

আচ্ছা না মিললি জ্যাকেটটা আছে কোন হেড়া কোস কে কেমন নাই আমার মুসলমানি টাইমে ওই জ্যাকেট পুরো দে ছাই বানাইলে হি ছাই দে আমার মুসলমানি করাইলে হ্যাঁ ওহো ওটা তো মনে নাই কিন্তু একটা কথা আরে ভুল তোর মুসলমানি টাইমে যদি জ্যাকেটটা না পরতাম ওই জ্যাকেট কমসে কম আর দুই তিন বছর মে দাঁড়তো ওই জ্যাকেটের নিয়ে তুমি এখন আফসোস করতেছো এক কাম করি কা ওই জ্যাকেট পুরা ছাই উমরে ফাল দিছিলেন তো রে আছে আমি এনে দেই তুমি দাঁত ঘষো কি বলি হাই কি বলি রে দাঁত ঘষো গা

ठंडर दिन के ले तेरे पास में एक तसेट की नहीं तुमने इसके काम में लगाऊंगा दासेन ठंडर दिन के ले हम इसे करते क्यों करूं तुम्हारे गेन बुद्धे खुद देखें पढ़ी तेरे काम कोर क्या करो उसके अंदर तसेट की, तो की। नहीं लगूना हम अटल एक तसेट के रास्ते हमारे लोग छुड़ो तुम्हारे किन्तु पूरा फिरेगू

দেখছে কি বুড়িয়ে দেওয়া যেতেছে এই জায়গা থাকতে নতুন জায়গা কোন হিসেবে কিনে পারছাস তুমি কোন চকতে দেখে কইতাছ বুড়িয়ে আছে এই জায়গাটা আমার বড় হয় নাই দেখছে কেরা দিকে কই বলছ কি বড় আছে ওর একবার পুরো ফিডিং আছে অবশ্যই এটা বড় আছে ওরা একবার দুই দিন ঠিক হয়ে যাবে ঠিক হবে না তোমার চক খুদ দে গিফটে হে জানো তোমার টান ফিটিং লাগতাছে আচ্ছা আমার কথা তুই তোর বিশ্বাস না তুই জায়গাটা পিন দে পাড়া দলবা ঘুরে আইগা যদি কি তুই কইছ জ্যাকেটটা বড় হইছে হিশুং ক্যামেরা কর যা তাই নি আমি কিন্তু হাসাই বাড়াই যমু কে যদি তুই কয় জ্যাকেট বড় হইছে হিশুং কি করবা এটা ক যদি কি ডিওনগরে কয় যে জ্যাকেটটা বড় হইছে তোর কালকে নতুন জ্যাকেট কিনে দমু কিন্তু যে কইব তারে কিন্তু আমার ভূগোল নিয়া রাখব ওবা আমি গেতাছি যদি নতুন জ্যাকেট না কিনে দাও হিশুং আ দিম তোমারে কি হই কোনছে দোস্ত আমি কেরা কেরা বর আমার একমাত্র বউ পাগল দোস্ত বা দোস্ত দি চিনছি না আমারে হেই দোস্ত এটা আপনি আমার কি কইলেন আপনি খুব খারাপ পাইলাম কে কি করলাম আবার কি কইলেন মানে আপনি সব সময় খালি আমার বউ পাগল কই এমন কি কই আনে বিয়া করার পর থেকে হে যে ঘরে কোনায় বইয়ে থাকুন বোরা চাল ধরে আগে তাও দিনে তিন চার বাড়ি করে আছেন আমার বোকালি এখন তো হাতে একবার হন না এটা আপনি হাসা কথাই কইছুন আপনার বুকালে এখন একটু কমে আহি তাই বলে কি আমি সবসময় বউ আসল ধরে বইয়ে থাকি আপনি যে কইতা না না আসল ধরে বইয়ে থাকুন না আপনি যখন আমার পাশে থেকে চোখ ধরলেন ডাইরেক্ট না দিয়ে বউ বউ বাস নাইলো হেই দুস্তর খালি আজির কথা মিনসে নক দে কোনদিন বাস নাইব না হে না আপনার বউ না উরাক শুনলে একবার মাহি আনছুন বিশ্বাস নয় আপনি রাতুন গেতে হন

তারপরে সে বুঝবাই দোস্ত বিয়া তো আমিও করবার চাই চেষ্টা তোর কম করতাছি না কিন্তু ও উঠতেছে না ও বো ও না কে ভালো করে মন দিয়ে কাম করুন টেয়া বৈশা কামাই করুন কইন্দা আপনার বিয়া হয়ে যাও আপনি কই এই হারবেন না মনে খুব দুঃখ লাগে দোস্ত আনে তাও ঠান্ডার দিনে হার লাগে লাগে বিয়া করছুন আর আমি ঠান্ডার মধ্যে একটা কম্বল কিনম তাও কিনে হারতাছি না আমিও যে আপনার এটু সহায় করুম

আচ্ছা আর বল তুই যে জ্যাকেট পিনটা পাড়া দে ঘুরতাছ পাড়া মানে কিছু কই না কই তোমরা যা মোরে কইতাছ খালি হুন আর কি করুম আরে ভুল আমার মনে কয় কি এই জ্যাকেট বন তোর কাকা কিনে নাই এটা বন তোর কাকার পুরান জ্যাকেট পুরান জ্যাকেট তো দিছে আচ্ছা তোমরা দুজন কি আমার একটা কাম করে দিবা না কি কাম করে দেন নাকবো তোমরা আমার নাকি আঙ্গ না খালি কইবে আজ জ্যাকেট এটা বড় হইছে তা আমি কাকা নতুন জ্যাকেট কিনে দেব তাই নেই দোষ নৈন যায় তাও যদি আৰু নতুন জেগাৰ একটা পায় নুইন যায় এনে নাই নাই বুজিছো আৰ ভুল নোযাই

মানুষ নিয়ে <laughs> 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 ৰাস্তা ফেনিছে

না লাগবো না সামরা মমরেসের দোকানে যাই খামনি এখন আমরা যাইগা